এইটা আমাকে বলে। আমি কি ও আল্লাহ, আমি আছি দুর্নীতি, আমি মনে হয় দুর্নীতি নাই। তো যাই হোক, এভাবে কিছুদিন তার সাথে কাটাইলাম, কাটানো টাটানো খুব ভালোই হইল। কইতে হইবে না, বড় লোকের ভিতরে যে বিষয়গুলো এগুলো কইতে হইব। আমার ম্যাডামে না অনেক ভালো, গরু গোস্ত দিয়ে ভাত খাওয়াইছে, এই যে রহস্য আছে। আমি ভাবি যে এই কথা কেন বল, আর আমি এই যে বুঝলাম না বিষয়টা, তাই চিন্তা করো আমি নিজে নিজে কই আমি তো আর একটা বলদ, আমি অনেক বলদ। ম্যাডাম এত কিপটিয়া, এবার আমার বেতন দিতে কিভাবে শোনেন কিস্তিতে, আমার হাতায় আধা কেজি পেঁয়াজ কিনায়, আলু কেনায়। এ প্রথমে আমি একটা চাকরি নিয়েছিলাম এক ম্যাডামের, ওরে ভাই রে ভাই কি কমু, আহ আড়াইশো গ্রাম আধা কেজি পেঁয়াজ কেনে, আমাকে বলে, বলতে হবে তো হান্ড্রেড পার্সেন্ট বলতে হবে। হ্যাঁ, আমাকে বলতে এই তুমি করো, তোমার কাছে টাকা আছে? আমি বলতাম ম্যাডাম আছে দুইশো টাকা, আজকে খানার টাকাটা আছে। তাহলে করো আমার জন্য হাফ কেজি পেঁয়াজ, এক কেজি আলু আর বিশ বিশ টাকা শাক নিয়ে আও। আমি কই ম্যাডাম আমি যদি নিয়ে আই দুইশো টাকা আছে, তা আমি দুপুরে খাবো কি? কয় তুমি তা বাকিটা কি নিয়ে আসো। আমি কই ম্যাডাম আমার আলু পেঁয়াজ তারপর শাক আমার বাকি দেবে কেউ? বলে তোমার পরিচিত নাই, তোমার পরিচিত নাই, দেবে দেবে, পরিচিত জায়গা দিয়ে নিয়ে আসো। এখন আমি যদি না নিয়ে যাই তাহলে নতুন চাকরিটা তো থাকবে না, চাকরিটা যদি না থাকে তাহলে কন কেমন ইজ্জত থাকে, কবে না ড্রাইভার ভালো না, কথা বললে শোনে না। তাই যেভাবে হোক দাঁড় কর্জ করিয়াও এ মেন রোডে বাইরে যাবে না, পল্লবী টল্লবী সোজা, ঠিক আছে, দাঁড় কর্জ করিয়াও লই যাইতে। এবার বলতো এবার আমার বেতন দিতে কিভাবে শোনেন কিস্তিতে, আজ দুই হাজার, হ্যাঁ আজকে দুই হাজার, কালকে পঁচিশশো, কালকে এক হাজার। কয় তোমার যখন যখন টাকা লাগবে তুমি নিয়ে নেবা, ঠিক আছে? আমি কি ম্যাডাম মাসের শেষে দিলে ভালো হয় না? কয় না বা মাসের শেষে কেন নেবা, তোমার তোমার পকেট খরচ হয় না, তোমার দরকার হয় না, তোমার কাছে তো বানা টাকা জমানো টাকা নাই, তোমার যখন লাগবে নেবা। এই কথা আমি ভাবি যে এই কথা কেন বললো সবাই, ম্যাডাম এত কিপটিয়া, এ আমার আগে ভাগে বেতন দিয়ে দেবে, এই যে রহস্য আছে। আমার একটা বন্ধুর কইলাম, দোস্ত আমার ম্যাডামে না অনেক ভালো। কয় ভালো কে, তোর গরু গোস্ত দিয়ে ভাত খাওয়াইছে? আমি কই না। তাহলে ভালো কেমনে বুঝলি? তুই একদিন কইলি জন্মের কিপটিয়া, জন্মের আজ দিয়ে পানির ফোঁটাও পড়ে না। আমি কই ম্যাডাম ভালো কোন দিয়ে শুনবি না, পয়সা পাতিতে ভালো আছে। কয় কি? আমি কি ম্যাডামে আমার কইছে যখন পয়সা লাগে এক হাজার দুই হাজার পাঁচশো যা লাগে তখন হ্যাঁ কাছে নেট কইছে। আরে কয় তুমি যখন নেবা আমি সমস্যা না, আমি হিসাব করে রাখবো। এখন কয় হে এক হাজার দুই হাজার নেট কইছে, তুই হ্যাঁ বোঝো না? আমি কই না, আমি কেমনে বুঝবো? আরে বলো, সে তো চিন্তা করে একবারে যে তোর বেতনটা দিলে তো হ্যাঁ প্রেশার হয়ে যায়, একটা চাপ পড়ে না, সেইতে তার পাঁচশো এক হাজার দুই হাজার পঁচিশশো যদি তোর দেয়, ঠিক আছে, তাহলে তো ওই চাপটা একবারে চাপটা পড়ে না, ফাঁকে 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 নিয়ে হইলে। এটাও কিন্তু একটা টেকনিক গাইস, বড় লোক হওয়ার কিন্তু এটা একটা টেকনিক। আমি কই ওরে বাপ রে বাপ, পিছে বড় লোক হয় তারা, আর আমরা কি করি? কত বড় টেকনিক, আমারে ফাঁকে ফাঁকে বেতন দিয়ে দেবে, বলে তুমি মা ফাঁকে ফাঁকে নিয়ে নিও। দেখছেন বড় লোকের হিসাব কোন জায়গায়। আবার কয় একটু বাজারে গিয়া, আমি কই দিত আপনারা তো আমার দর্শক, কইতে হইবে না বড় লোকের ভিতরে যে বিষয়গুলো এগুলো কইতে হইবে। হ্যাঁ কয় বাজারে গিয়া তুমি দেখবো, দেখো না একটু টিপে টিপে দেখবা যে অল্পটায় যে শাক পাওয়া যায়, তরকারি পাওয়া যায়, এগুলো কিনে আনবা আমার জন্য। তুমি বুঝো না, তোমার সব বলা লাগে, তুমি কেনো না, তুমি কেনো না। আমি কই না ম্যাডাম, ওইরকম সদাই পাতি আমি করি না, আমি একবারে ভালোটাই খাই, খাইলে ভালোটা। কয় তা আমরা কি খারাপটা খাই? আমি কই না ম্যাডাম, ওটা খারাপ না। তাহলে তো তুমি খারাপ বললা কেন? আমি কই ম্যাডাম খারাপ না, ওটা হচ্ছে খারাপ না, একটু দাম কম। কয় হ্যাঁ জিনিস একই, তুমি জানো তুমি যেটা বিশ টাকা আনবা ওই স্বপ্নতে চল্লিশ টাকা, তুমি যেটা তিরিশ টাকা আনবা স্বপ্নতে ওইটা মার্কেটে বড় বড় তোমার ইতে বাজারে ওইটা ষাট টাকা। তা জিনিস তো একই, জিনিস তো একই, বুঝো না? হিসাব করো সবসময়, হিসাব করবা। এইটা আমাকে বলে। আমি কি ও আল্লাহ, আমি আছি দুর্নীতি, আমি মনে হয় দুর্নীতি নাই। তো যাই হোক, এভাবে কিছুদিন তার সাথে কাটাইলাম, কাটানো টাটানো খুব ভালোই হইল।